তো থাকলে উনি বক্তব্য রাখতেন সবার শেষে। সালাউদ্দিন ভাইয়ের পরিচয় তো আর দেওয়ার কোনো দরকার নাই আপনাদের। এখানে সবাই কিন্তু ওনারই, হ্যাঁ, ওনারই সৃষ্টি, ওনার সৃষ্টি। সুতরাং উনি, আমিও ওনার নেতৃত্বে যুগ্ম আহ্বায়ক হিসেবে কাজ করেছি। হ্যাঁ, সবাই এখানে সবাই আছে। তো আমরা ওনার কাছে আশা করব আমাদের সম্মেলন সম্পর্কে। এমনি আমরা আমাদের নির্বাচন কমিশন তো আছেই, এটা ছাড়াও কিন্তু আমরা একটু দাঁড়ান, আমরা কিভাবে করব সেটা আলাপ আলোচনা আমিও করবো ওনার সাথে, উনিও দিক নির্দেশনা দেবেন। এখন আমরা ওনাকে অনুরোধ করছি উনি কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য আমাদেরকে দেওয়ার জন্য। ফটিকছড়ি বিএনপির অত্যন্ত প্রিয় একজন মানুষ, যিনি আমি জেলা বিএনপির যুগ্ম আহ্বায়কের কথা বলছি না, উনি প্রভাবশালী সদস্য আমাদের উপজেলা বিএনপি মুরব্বী, সে হিসেবে আমি অনুরোধ জানাচ্ছি উনি আমাদের জন্য ওনার মূল্যবান বক্তব্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে আজকের এই বর্ধিত সভায় সম্মানিত সভাপতি জনাব আজিমুল্লাহ বাহার ভাই, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের উত্তর জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি, বিজ্ঞ এবং অনেক ত্যাগী নেতা জনাব এম এ হালিম ভাই, ব্যক্তিগত কারণে, এবং তাও ব্যক্তিগত বলা যায় না, রাজনৈতিক কারণে কোনো অনুষ্ঠানে থাকার কারণে উনি আসতে পারেননি। সর্বশেষ আমাকে এইটুকুই বলেছেন, যতক্ষণই হোক আমি একবার এসে দেখা দিয়ে যাব। তো যাই হোক, মনে হয় তিনি এখনো সেই সময় করতে পারেনি। আজকে আমাদের মধ্যে নির্বাচন কমিশনের সম্মানিত শ্রদ্ধেয় দুইজন ব্যক্তিত্ব উপস্থিত আছেন। আমি ওনাদের বেশি বিষয়ে বলবো না, আপনারা অনেকেই জেনেছেন, ওনারাও বলেছেন।
জনাব শ্রদ্ধেয় আউয়াল ভাই, আমাদের ইউসুফ নিজামী ভাই, এই দুজনের নির্বাচন কমিশনার, দুজনেই পরিপক্ক এবং সুন্দরভাবে, বিশেষ করে আমাদের আউয়াল ভাই সাজিয়ে গুছিয়ে নির্বাচনের অনেক কথা আপনাদেরকে বলেছেন। তিনি শুধু তাই নয়, তিনি এর আগে আমাদের চিটাগাং রেড ক্রিসেন্টের সেক্রেটারিও ছিলেন। তো যাই হোক, আজকের এই সভায় দাঁড়িয়ে আমি স্মরণ করতে চাই আমাদের মাঝে যারা আজকে থেকে ইতিপূর্বে বিদায় নিয়েছেন তাদের স্মরণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। সাথে সাথে আমাদের অনেকেই লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়ে, নির্যাতিত হয়ে কষ্ট পেয়েছেন, আহত হয়েছেন, তাদের আশু চিকিৎসা এবং তাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা আজকে যে বর্ধিত সভা, আমি মনে করি এই বর্ধিত সভায় আরও বৃহৎ বর্ধিত জনগণ অর্থাৎ আমাদের ভোটারদের নিয়ে হওয়া দরকার ছিল। ভোট কেমনে দেবে, প্রার্থী কে হবে, কারা কারা কী হবে সেটা অনেক অন্য কথা, কিন্তু প্রত্যেক ভোটাররা অংশগ্রহণ করে আজকে যদি বক্তব্য দিতে পারতেন, সবাই না হলেও ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি, নবনির্বাচিত যারা আছেন তাদেরকে স্বাগত জানিয়ে তাদের মাধ্যমে তাদের কথাগুলো উঠে আসতে পারত। আজকে এখানে কথা হচ্ছে আমাদের অনেকেই কমিটিগুলোতে স্থান পায়নি, ইউনিয়ন কমিটিগুলোতে স্থান পায়নি। ৭১-এর উপরে গঠনতান্ত্রিকভাবে যাওয়ার সুযোগ নাই। আমাদের উত্তর জেলা বিএনপির আহ্বায়ক, আমাদের বিজ্ঞ নেতা, রাষ্ট্রদূত, সাবেক এমপি, চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা জননেতা জনাব Golam Akbar Khondakar কে আমরা সবাই মিলে, আমাদের দুইজন নির্বাচন কমিশনার সহ আছে, যদি অনুরোধ করি, স্পেশালি খুব সিনিয়র এবং খুব ভালো কর্মী, ত্যাগী, হামলা মামলা জেল হাজতের শিকার হয়েও যারা ঢুকতে পারেনি তাদেরকে অন্তর্ভুক্ত করার জন্য স্পেশালি ওনাকে ক্ষমতা দিয়ে উনি করতে পারবেন বলে আমরা আশা রাখি। যদি আমার সভাপতি আজকের একমত হন তাহলে আমরা মনে হয় সেটাও করতে পারব।
কাউন্সিল সুন্দরভাবে প্রতিটি ইউনিয়নে হয়েছে, জাঁকজমকপূর্ণভাবে হয়েছে, ব্যালটের মাধ্যমে হয়েছে। ঠিক আমাদের আগামী, যদিও বা দ্বিবার্ষিক কথা, ত্রিবার্ষিক সেটা হবে, সেই সম্মেলনও গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়ম মোতাবেক ব্যালটের মাধ্যমে সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত করবেন। সেই যেই হোক কন্টেস্ট করতে পারবেন স্বচ্ছ এবং সরল ভোটের মাধ্যমে। আমাদের বিজ্ঞ নির্বাচন কমিশনার দুইজন এখানে আছেন, হালিম ভাইও আছেন, তাদের সাথে ইতিপূর্বে কথা বলা হয়েছে, তারাও চায়, তাদের বক্তব্য একই কথা ফুটে উঠেছে। এখন আমাদের মাঝে বিশৃঙ্খলা করার মতো কোনো কারণ নেই। যে আইয়ামে জাহেলিয়াতের সেই ঘসেটি বেগমের দল এখন আর আজ আমাদের মধ্যে নেই। কাজেই সর্বত্র বিচরণ করতে আমাদের অসুবিধা থাকার কথা নয়। আমাদের অনেক নেতা কর্মী, আমি বাহার ভাইয়ের সাথেও আলোচনা করেছি, কথা বলেছি। 5ই আগস্টের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর বা আগেও অনেকেই আমাদের ফটিকছড়ি, আমি সর্বত্রের কথা, উত্তর জেলার কথা বলবো না, যেহেতু আমি এই এলাকার সন্তান, আমি ফটিকছড়ির কথা বলবো। আমাদের দলের অনেক ক্ষতি করে ফেলেছে। কারা করেছে, কিভাবে করেছে, কে কে আছে, কার সাথে আছে, আওয়ামী লীগকে সাথে নিয়েই যারা করতেছে তারা তো আছেই, তাদের বাইরে অন্য দলকে নিয়েও তারা আশ্রয় প্রশ্রয়ে তাদের লোলুপ দৃষ্টি সেই হালুয়া রুটির দিকেই পড়ে গেছে। এখনো সেইগুলো চলতেছে। কয়েকজন নেতা এখানে কিছু কথা বলেছে, তন্মধ্যে জাফরনগরের নবনির্বাচিত সেক্রেটারি সাহেব কিছু কথা বলেছেন, সেই তো এক বিস্ফোরক যাবে। তারপরে আমাদের এই দিকে আরো বেশি। আমি আহ্বায়ক সাহেবকে অনুরোধ করব, এদেরকে কেন্দ্রীয় কমিটি অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়েছেন, অনেকগুলো মিটিং হয়েছেন, প্রত্যেকটাতে বাহার ভাই উপস্থিত ছিলেন। এদের তালিকা লিস্ট করে জেলার সভাপতিকে দেওয়ার জন্য। তাদেরকে বহিষ্কার করবেন না আবিষ্কার করবেন, তারা যতই প্রভাবশালী শক্তিশালী হোক, বিশেষ করে আমাদের অঙ্গ সংগঠন সমূহের কয়েকজন নেতা এদের নাম লিস্ট করে আপনি মেহরবানি করে আমাদের জেলার নেতাকে দেন। কিছু হোক আর না হোক, সবার নলেজে থাকুক। এখন তো শুধু আহ্বায়ক কমিটি। আগামী দিনে যে কাউন্সিল বা নির্বাচন হবে, সেই যুবদল ছাত্রদল থেকে নিয়ে 11টি অঙ্গ সংগঠনের বাছাই যাচাই করে ওদেরকে বাদ দিয়ে ভবিষ্যতে যেন দায়িত্ব না পায়, আহ্বায়ক সাহেব সেই ব্যবস্থা নেবেন, এই প্রত্যাশা আমি। আমাদের অনেক মা বোন অনেক কষ্টে আছেন। জিয়াউর রহমানের দল খালে বিলে জমি লাইলে এলে চাষবাসের জন্য, খাল খনন করার জন্য ছিল। বিগত 15টি বছর আমাদের দলের নেতাকর্মীরা ধানের জমিতে, মানুষের বাড়িতে, গাছে পালায় বিভিন্নভাবে লুকিয়েছিল। এটা আমাদেরকে স্মরণ করতে হবে। আওয়ামী লীগকে আবার যদি সুযোগ দেন, আমি জানি অনেক জায়গায় তারা বালি টালির জন্য লিস্ট করতেছে, আমি নাম বলবো না কোথায়, জানতে চাইলে আহ্বায়ক সাহেবের সাথে কথা বলবো। এরা কারা? ওই আগের প্রতিশ্রুতি সেইগুলা বাস্তবায়ন করার জন্য তাদেরকে রেখে আমাদের দলের কিছু নেতা কর্মী সংশ্লিষ্টতার সাথে তাদেরকে দলে ইন করাচ্ছে। দলের পদ পদবি পাক আর না পাক, হালুয়া রুটির ভাগ কিন্তু ঠিকই তারা পাচ্ছে এবং এগুলো নিয়ে তারা ব্যস্ত আছে। আমি মনে করি বাহার ভাইয়ের বিচক্ষণ নেতৃত্বে এদের লাগাম টেনে ধরার এখনই উপযুক্ত সময়, ভবিষ্যতে তাদেরকে সুযোগ দেওয়া যাবে। আমার সামনে আমি দেখেছি গোলাম আকবর সাহেব, ওনার রোজানের ব্যাপারে ওনার গাড়িতে বসা আমি, বাহার ভাই, এই তুই এখন গরু ছাড়ি দিবি, 4000 গরু নিয়ে সমুদ্র নেদুয়া করছে, নদিলে তোরে আই ওই প্রায় হাসি ছাই। আর আর এটা আমাদের এখানে অনুরূপ অনেক ঘটনা ঘটছে। আমি নাম না বললেও আমি দেখি, আমাকে দেখলে একটু ওইদিকে ফিরিয়ে চলে যায়, যেন আমি চিনি, আমাকে কেউ চিনেও না। কেননা এগুলো নিয়ে কথা বলি, এই কারণে আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। তারেক রহমানের নির্দেশে প্রায় 2000 2500-এর মতো এই পর্যন্ত বহিষ্কার এবং দল থেকে বের করে দেওয়া হয়েছে। আরও একটা মজার বিষয়, আমাদের একজন ইউনিয়ন উপজেলার সদস্যকে বহিষ্কার করার জন্য বাহার ভাই সহ আমরা অনেক কষ্ট করতে হয়েছে, তাকে বহিষ্কার করা হয়েছে, প্রাথমিক সদস্যপদ পর্যন্ত বিলুপ্ত করা হয়েছে।
এই পবিত্র মাহে রমজানের ঈদে সেই বহিষ্কৃত ব্যক্তিকে তারা ফেরাউনের মতো পূজা করতে আমরা দেখেছি। তাদের ছবি ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আছে, আপনারা নিজেরা। এই বহিষ্কৃত নেতাকে নিয়ে যদি আপনারা এইটুকু করতে পারেন, দলকে আপনারা কোথায় নিয়ে যাবেন সেই চিন্তা তো আমাদেরকে করতে হবে। সুতরাং সভাপতি এখানে আমাদের সদস্য সচিব আছেন, আমি অনুরোধ করবো, আমাদের দুইজন মেহমানও এখানে উপস্থিত আছেন, এগুলো যদি বন্ধ না হয় ভবিষ্যতে আমাদের জন্য আরো বড় খবর আছে। আপনারা জানেন, অনেক ত্যাগ তিতিক্ষার পর আমাদের এই জাতীয়তাবাদী দল 17 বছরের মধ্যে 15 বছর কষ্ট করেছে। এখনো আমাদের জেল হাজতের ঠিক ইয়ে আছে, এখনো হামলা মামলা আমাদের উপরে হচ্ছে, এখনো মামলা আছে। এই বয়সে এটা আউয়াল সাহেব বললেন আমাদেরকে করে এখনো যেতে হয়, মামলা তো শেষ হয়নি। বয়স 70 পার হলেও 69-এর 71-এর এই হায়নারা আমাদেরকে ছাড়তেছে না, ছাড়বে না। সুতরাং আমি আহ্বান জানাবো, এটা আমাদের সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার। ভবিষ্যৎ কি হবে আমরা এখনো জানি না, আমরা বুঝি না যে আদৌ নির্বাচন হবে না আর কি হবে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কালকেই সম্ভবত বলে দিয়েছেন আমাদের এই সরকার আরো 5 বছর তাকাচ্ছে। এটা তো ঠিক না। কেউ বলে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, আর বাকিরা বলে না জাতীয় নির্বাচন। যাই কিছু হয়েছে জাতীয় নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম হয়েছে। বিএনপি তারেক রহমান সুদূর লন্ডন থেকে দেখিয়ে দিয়েছেন দলকে পরিচালনা কিভাবে করতে হয়। দেশে যদি আসেন এই দল আকাশ ছোঁয়া উন্নয়ন নিয়ে, আকাশ ছোঁয়া জয় জয়কার নিয়ে এই বাংলাদেশের মানুষ তাকে আকর্ষিত করবে বলে আমরা। আমার সৌভাগ্য বড় একটা হয় না, এই প্রায় 16-17 বছর এই বিএনপির সভাপতি আহ্বায়ক থাকা অবস্থায় যে কয়টা নির্বাচন হয়েছে, 24টি বছর পর সালাউদ্দিন কাদের চৌধুরীকে আমরা ফটিকছড়ি থেকে বিপুল ভোটে এমপি নির্বাচিত করেছি।
নজিবুল বশর ভান্ডারীকে আমরা এই ফটিকছড়ি থেকে আমার দায়িত্ব থাকা অবস্থায় উনিও একজন এমপি নির্বাচিত হয়েছিলেন। সুবিধাবাদী লোক যখন যেদিকে যায় সেদিকেই যায়। আজকে কোথায়? আল্লাহ একজন উপরে আছেন, তিনি কাউকে কোনোদিন ছেড়ে দেন না। যারা দাম্ভিকতার সাথে কয় মাস আগেও বলেছিল, আজকে তারা কোথায়? ওই পর্যায়ে আমরা যেন না যাই, রব্বুল আলামিনের কাছে সেই ফরিয়াদ আমরা করি, আমরা আবেদন করি। আরো একটা মজার বিষয়, উপজেলা নির্বাচন। আমি ঘোষণা ছিল, আপনারা যারা ছিলেন তারা তো জানেন, সেন্টারে আমাকে ডিক্লারও দিয়েছে, কোনো কোনো পত্রিকায়ও নাম আসছে, কোনো কিছু ছাড়াই গোলাগুলি করে আমাদের লোকজনকে তাড়িয়ে দিল। বেগম শেখ হাসিনা তার ক্ষমতা বলে ডিও লেটার দিয়ে ওই আফতাবউদ্দিন চৌধুরীকে নির্বাচিত ঘোষণা করল। এই বহিষ্কৃত নেতাও সেইখানে বসে থাকে। সবাই হামলা মামলার অনেকে শিকার হলে আল্লাহর রহমতে আমাদের সাবেক আওয়ামী লীগের সভাপতি, আমাদের উপজেলা চেয়ারম্যান এখনো নিখুঁতভাবে অক্ষত আছেন, কোনো হামলা মামলায় নাই। আর আমরা আমাদের দলকে, বিশেষ করে আমি বলবো বাহারের নেতৃত্বে এই দল থাকা অবস্থায় এই সময়ে সদস্য সচিব সহ তাদের উপরে এই বর্তায় আমাদের অনেক নেতা হসপিটালে এখনো কাতরাচ্ছে। কার জন্য? এগুলো কি আওয়ামী হায়নারা করছে? না, অনেকেই তাদের সহযোগিতায় বা আমরা আমরা করতেছি। কি জন্য? ওই যে লুটপাট করবো এগুলো ভাগের জন্য। আর ভাই অপেক্ষা করেন না, এটা তো আমাদের সরকার নয়। আমার দল যদি ক্ষমতায় আসে, নিয়মতান্ত্রিকভাবে আপনাদের অনেক কিছু পাওয়ার সুযোগ আছে। ত্যাগী কারা, তারা কারা কষ্ট করেছে, কারা হামলা মামলার শিকার হয়েছে, কারা ঘর ছাড়া হয়েছে, আমরা দেখেছি, আমরা জানি। আমরা তো কিছু চাই না, আমরা চাই তাদেরকে অন্তত দলের বিভিন্ন কর্মকাণ্ডে সম্পৃক্ত করে, উন্নয়নের সাথে সম্পৃক্ত করে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করা। আর যারা এগুলো করতেছেন তাদের ভবিষ্যৎ শেষ, শুরু হওয়ার কোনো কারণ নেই। আসুন নির্বাচন নিয়ে আমি বলবো, আমাদের এখানে কার কি উদ্দেশ্য জানি না, গ্রুপিং এর কথা বলে অনেকে, আবার আমার কথা বলে, আমি কোনো গ্রুপিং এ যাই না। মূল দলের বাইরে আমার যাওয়ার কোনো রাস্তা নেই। তারেক রহমান, বেগম খালেদা জিয়া, Golam Akbar Khondakar এবং উপজেলাতে কর্নেল আজিমুল্লাহ বাহার, মূল দলের সাথে আমাদের সম্পৃক্ততা, আমরা তাদের সাথে কাজ করি। আরেকটি দল কি চায়, আরেকটি গ্রুপ কি চায় আমি জানি না। সে আমার আমল থেকে বদ্দা আঁই অনে গেলি তো প্রধান অতিথি অইতে পারতাম না। তই আঁই দলল্লাই এত কষ্ট গরি, অনে আরেক্কানা সুযোগ দিও না। ঠিক আছে ভাই, তুই যা, তুই কষ্ট গরর, টিঁয়া পয়সা আছে, যা, লগত খরচ গরর, যা, তুই প্রধান অতিথি। ইল্লা ইল্লা গরি। তারপরে দিয়ে রে, যে আঁরে চিফ কোঅর্ডিনেটর বানাও, উপজেলাল্লাই বানাই। আসরত তো 4টা বাজে ভোট বন্ধ অইয়ে সম্ভবত, তারপরে তো একদিন কটা বাজে আঁই আঁর বাসাত ফিরলে, পাঁচ না তা কই চলিয়া গেলে, আর তুমি ধরেছেন। ফাইভ স্টারের এক কনস্পিরেসিতে আমার সেই নির্বাচন, সেই ভোট আমি পাইনি। আজকে মারা গেছেন আমাদের এমপি সাহেব, তিনি যদি ফটিকছড়ি উপজেলাতে বসেও থাকতেন, এই দুঃসাহস কেউ করতে পারতেন না। তো যাই হোক, তকদির একটা বড় কথা। আমার ব্যানারের সাথে পোস্টার লাগিয়ে ভদ্র মহিলা, ভদ্র মহোদয় জামাতের, এরা নির্বাচিত হয়ে গেছেন, আর আমি পরাজিত। আমি কখনো পরাজিত হইনি, ইনশাআল্লাহ হব না। যারা এগুলো করছে তারাই পরাজিত। আল্লাহর কাছে জবাব দিতে হবে। ভবিষ্যৎ অনেক দূর। হাঁটি হাঁটি পা পা করে বয়স প্রায় শেষের দিকে চলে এসেছে। দলের কাছে চাওয়ার আমারও একান্ত ইচ্ছা একটা আছে। এত বছর ধানের শীষ কাঁধে নিয়ে এত দৌড়লাম, ওই শীষের মুঠোটুকু আমার হাতে নিয়ে আমি দলের কিছু করতে চাইব না? নিশ্চয় চাইব। আল্লাহ যদি দেয়, বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমার দলের যদি নেতা যদি আমাকে সেই সুযোগ দেন, ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আমি আশা করি সেই সুযোগের সদ্ব্যবহার করে আমিও জয়যুক্ত হতে পারব।
তারপরেও বলবো, ভাগ্যের লিখন কার আছে জানি না। আজিমুল্লাহ বাহার আপনারা জানেন গতবার নির্বাচন করেছেন, সেই নির্বাচনে উত্তর জেলার 7টি নির্বাচনী এলাকা, তারেক রহমানকে আমি নিজেও বলেছি, বাহারও সেখানে উপস্থিত ছিল। ফটিকছড়িতে সর্বোচ্চ ভোট পেয়েছেন সেই আজিমুল্লাহ বাহার, অর্থাৎ উত্তর জেলাতে এত ভোট আর কেউ পায়নি। সে কি বদলতে? আপনাদের বদলতে, আপনাদের সহযোগিতায়, আপনারা মাঠে ছিলেন বলি, সেরকমের কর্মী আমরা সৃষ্টি করতে পেরেছি বলি। তো সুতরাং এইখানে আমি বাহার ভাইকে বলবো, যারা বিভিন্নভাবে হায়নের মতো থাবা দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনি সতর্কতা দিন এবং সতর্ক হন, না হয় এই ফটিকছড়ি আমাদের জন্য কখনো নিরাপদ হবে না। আগামী দিনে আমি অনুরোধ করবো, আমাদের নির্বাচন কমিশনার দুইজন আছেন, তাদের দুজন এবং আলিম ভাই সহ আহ্বায়ক সহ আলাপ আলোচনার ভিত্তিতে গোলাম আকবর সাহেব যেদিন সময় দিতে পারবেন, সর্বপ্রথম এই উপজেলা নির্বাচনটি হবে এবং সেখানে গোলাম আকবর সাহেব সভাপতিত্ব করবেন। তারপর আছে দুইটা পৌরসভা, আশা করি পরপর পৌরসভা দুইটিও নির্বাচনের মাধ্যমে ব্যবস্থা হবে। আজকে থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান, যারা নির্বাচিত হতে চান, যারা জনপ্রতিনিধি হতে চান, বিএনপির কর্ণধার হতে চান, তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা নিজেরাই আমাদের দলের লোকজনদেরকে সাবধান করেন। যদি না করেন একদিন আপনার গলায় আসবে না। আমি অনেক কথা বলেছি, সময়ও অনেক হয়েছে, আমাদের মেহমানদ্বয়ও কষ্ট করে আসছেন, তারাও শহরে চলে যাবেন। আজকের এই সভায় সম্মানিত নির্বাচিত যারা প্রতিনিধি, অঙ্গ সংগঠনের প্রতিনিধি আছেন, তাদেরকে অভিনন্দন জানাই। ভদ্র মহিলা মহোদয়া বলতে নাই, দুইজন মহোদয়া ছিলেন, তারাও এখন নেই। তো সুতরাং সেটাও বলতে পারতেছি না। 30 থেকে 33% লোক থাকার কথা মহিলাদের। আমাদের দলের কতটুকু আছে ঠিক এখনো জানি না। তো যাই হোক, যারা নির্যাতিত, যারা ত্যাগী, যারা দলের জন্য কাজ করেছেন, সবাইকে আমি চিনি। ভিন্ন দলের অনুপ্রবেশকারীদের থেকে আপনারা হুঁশিয়ার থাকুন, সাবধান হন। আর যারা নির্যাতিত আছেন, সুযোগ পাননি, ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে থেকে লড়াই করে যাব আপনাদের জন্য।
আর বক্তব্য না বাড়িয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে, বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, আমাদের দেশের প্রধান রাষ্ট্রপতি, এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর সমবেদনা এবং গভীর শ্রদ্ধা জানিয়ে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং অচিরেই তারেক রহমান বীরের বেশে আসবে, আমরা সবাই যাব, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।